আজকের ভ্লগটা হচ্ছে তিন দিনের জমানো ভ্লগ একসাথে করা। সো এটা হচ্ছে তিরিশে ডিসেম্বর। এই যে দেখছেন লম্বা লিস্ট, এটা হচ্ছে আমি প্রথমে মেনু বানিয়েছি আর সেই মেনু অনুযায়ী কী কী বাজার করতে হবে সেই লিস্টটা করেছি। সো আমার বাসায় এক তারিখে একটা বড় পার্টি আছে, বড়ই বলা চলে, প্রায় একশো জনের মতন মানুষের অ্যারেঞ্জমেন্ট। সো আমি তিরিশ তারিখে আমার হাজব্যান্ডকে দিয়েছিলাম লিস্ট করে বাজার করতে। আমি এবার বাজার যাব না, কারণ আমি যেহেতু বাসা গুছানো অন্যান্য কাজ করি, তো বাজার গেলে আমার টাইম অনেকটা নষ্ট হয়ে যায়। সো বাজার সে বিকালবেলা নিয়ে এসেছে, আমি মিলিয়ে মিলিয়ে দেখছিলাম। তারপরে দেখি যেটা হবার তাই, কোনো না কোনো কিছু তো মিসিং থাকবে। তো হাঁস পাওয়া যায় নাই, তাই একত্রিশ তারিখে সকালবেলা উঠে আগে ছুটেছি যে হাঁসের খোঁজে। আমাদের আমরা নর্মালি যেখানে বাজার করতে যাই রেস্টুরেন্টের, সেখানে পরের দিন বলেছিল সকালে আবার যেতে, যে চিকেন আর হাঁস এই দুইটা জিনিস খুঁজবো।
না না
সো বিধিবাম, এখানে চিকেন হাঁস কোনোটাই পেলাম না। তারপরে গিয়ে চাইনিজ গ্রোসারি গ্রোসারিতে হাঁস পেলাম।
ওরে বাবা, এই হাঁস খুঁজতে আজকে একটু খবর হয়ে গেছে।
তো আমি চাচ্ছিলাম না যে ফ্রোজেন হাঁসটা ইউজ করতে, যা নর্মালি আমি ফ্রেশ হাঁসটা কিনি, কিন্তু এদিন আর ফ্রেশ হালাল হাঁসটা পাওয়া যাচ্ছিল না। সো যাই হোক, এই যে আবার বাজার, এই এতগুলো জিনিস <laughs> বাদ বাদ পড়ে গিয়েছিল, সেগুলো আবার কিনে তারপরে বাসার দিকে যাচ্ছি। আসলে কিনতে আসছিলাম হাঁস আর মুরগি, আর সাথে আরও অনেক কিছুই আরও টুকটাক বাকি ছিল, সেগুলোও কিনে নিলাম। সো বাসায় আসার পরে, বাসায় আসতে আসতে প্রায় তিনটা সাড়ে তিনটা বেজে গেছে। সো আমার হাজব্যান্ড বললো যে আমি মুরগিটা ছিলে দিয়ে যাই, কারণ আমি অলরেডি অনেক পিছিয়ে গিয়েছি কাজে। গতকালকে যদি হাঁস মুরগি সব চলে আসতো, তো আমার এই কথা ছিল যে দিনের বেলা আমি এগুলো অল্প অল্প করে কাটবো, কারণ এদিকে তো আমার বাচ্চারাও ছোট, ওরা আছে চারজন, ওদেরও তো আবার টেক কেয়ার করতে হবে, তারপরে আবার সবার খাওয়া দাওয়া আছে প্রতিবেলার। সো সব কিছু মিলিয়ে টাইম করতে পারবো না। তো সে আমাকে আবার বললো যে না, কোনো সমস্যা নাই, আমি করে দিয়ে যাচ্ছি। সো সে হাঁস, মুরগি আর গরুটা কেটে দিয়ে গেছে। আর আমি এই যে প্রথমেই ঘি বসালাম, ঘিটা বসাতে ভুলে গিয়েছিলাম, ঘিটা আসলে আগে বসানো থাকলে অনেক সুবিধা হয়। তারপরে এটা সন্ধ্যাবেলায় আমার মেয়েকে বললাম আমি পেঁয়াজ ছিলে দিই, তুমি পেঁয়াজগুলো মেশিনে কেটে দাও। আর এদিকে টিলি বেবি কী করছে সেটাও আবার একটু ডাবল চেক করছি, কারণ বাচ্চাদের বাসা, বাচ্চাদেরকে তো আর একা একা রেখে দেওয়া যায় না। সো টিলিকেও আবার একটু মাঝে মাঝে গিয়ে দেখে আসতে হচ্ছে।
কই বানাচ্ছ?
সো আমার পার্টিটা তো অলরেডি হয়ে গেছে।
দুজনে তিনটে দুজনে নড়াচড়া করতেছে।
সো অনেকে ভেবেছে যে আমি হয়তো বা আমাকে সবাই মিলে হেল্প করেছে। সো এই ভিডিওটা তাদের জন্য, কেউই আসলে তেমন হেল্প করে নাই। শুধুমাত্র এই চিকেন আর মুরগি, চিকেন আর গরুটা কাটা আর পেঁয়াজটা মেশিনে কেটেছি, আর বাকি সব কিছু কাজ কিন্তু আমি ম্যানুয়ালি করেছি। সো এখন বাজে হচ্ছে রাত প্রায় নয়টা। সো আমি কালকে প্যাটিস বানাবো, চিকেন প্যাটিস বাংলাদেশি স্টাইলে। সো সেই চিকেন প্যাটিসের পুরটা বানাচ্ছি। এই পুরটা এতটা পারফেক্ট হয়েছিল, কিন্তু আফসোস যে আমি পুরা রেসিপিটা রেকর্ড করিনি। আর এদিকে চিকেন ভাজছি, প্রায় আশি পিস চিকেন রোস্টের জন্য রেডি করেছি।
ও এই যে
আর এদিকে কিন্তু যা যা ময়লা হচ্ছে ঘটি বাটি সেটাও সাথে সাথে ধুয়ে নিচ্ছি। আর বড় পার্টিতে যদি অর্গানাইজ করে কাজ করা না হয় তাহলে কিন্তু কাজ আসলে খুব এলোমেলো হয়ে যায়। আর আমার হচ্ছে কিচেনে কোনো কিছু যেন আমি রান্না শেষ করার পর
এই কিচেনে এই যে আমি গরুর রেজালা করার জন্য পেঁয়াজ বেরেস্তা করতেছি, চিকেন ভাজতেছি, আর এইদিকে হচ্ছে পেঁয়াজ কাটা হয়ে গেছে, আদা রসুন বাটা হয়ে গেছে, আদা বাটা হয়ে গেছে, এখানে রসুন বাটা। আর চলেন ওই কিচেনে আম্মু, আরেকটা কিচেনে আম্মু কি করে দেখে আসি।
এদিকে আসো,
আর এই কিচেনে হচ্ছে আম্মু কাঁচাগোল্লা বানাচ্ছে।
হয়ে যাচ্ছে একটু পরে হবে।
তো বছরের শেষ দিন আমাদের এরকম কর্মযজ্ঞ চলতেছে। কালকে তো কাজ কত পরিমাণ করবো আল্লাহ জানে।
দেখো কি সুন্দর।
হ্যাঁ, ছানা কেটে গেছে।
হ্যাঁ, আর একটু সবুজ পানি আসলে তখন, পানি এখনই সবুজ হয়েছে, আর একটু সবুজ হবে।
আচ্ছা
সো সব দেখে আসলাম। এদিকে গরু মাংসটার জন্য যে পেঁয়াজ ভাজতে দিয়ে গিয়েছিলাম সে পেঁয়াজ ভাজাটাও হয়ে গেছে। আর বাচ্চারা কেউ এখনও ঘুমায় নাই, প্রায় রাত বারোটার মতন বাজে, কারণ আমি আম্মু দুইজনই বিজি, তাই তারা আর ঘুমায় নাই। আর মাংসটা যখন পেঁয়াজের সাথে ভাজার পরে একটু একটু হালকা কালার চেঞ্জ হয়ে আসবে তখন হচ্ছে এটার সাথে আস্ত গরম মশলা আস্ত গরম মশলা দিয়ে আলো আবার ভালো করে এটাকে কষাবো। কষানোর পরে এটাতে হচ্ছে আদা বাটা, রসুন বাটা, ধনিয়ার গুঁড়া, শুকনো মরিচের গুঁড়া আর সামান্য একটু জিরার গুঁড়া দিয়ে এটাকে আবার ভালো করে সেদ্ধ হওয়ার জন্য দিয়ে দিব। আর এদিকে আমি রান্না করছিলাম আর টুলের উপর দাঁড়িয়ে নাড়ছিলাম, তাই আমার মেয়ে এই ভিডিওটা করেছে, তার কাছে খুব ব্যাপারটা ফানি লেগেছে। কিন্তু কি করবো বলেন, ঘাড় ব্যথা হয়ে যায় এত বড় বড় পাতিলের জিনিস রান্না করতে, এই জন্য আমি এইভাবে উঁচু থেকে রান্না করি।
এই যে অবস্থা আমার সাথে ক্যাম্পের।
আর আমার কিচেন টপটাও একটু উঁচু। আর এদিকে মাছগুলো পরিষ্কার করে নিচ্ছি, একা একা যেহেতু কাজ করছি সো মাল্টিটাস্কিং তো করতেই হবে। আর আমরা ব্যস্ত দেখি ছোট বাচ্চারাও কেউ এখন পর্যন্ত ঘুমায় নাই। এদিকে আম্মুকে একটু চেক করে গেলাম যে আম্মুর কাজ কত দূর হলো, কারণ আম্মু টিলিকে নিয়ে না শোয়ালে টিলি ঘুমাবে না, বোনের কাছে টিলি রাতের ঘুমটা ঘুমাতে চায় না, অ্যাটলিস্ট আইদার আমার যেতে হবে না হলে আম্মুর। আর আমার গরু মাংস সেদ্ধ হয়ে গেছে, এখন এটার মধ্যে হচ্ছে কাজু কিশমিশ আর দই একসাথে ব্লেন্ড করে দিয়ে দিব। দিয়ে আরও কিছুক্ষণ রান্না করে এটার মধ্যে দিয়ে দিব হচ্ছে একটু আস্ত শুকনা মরিচ, যেহেতু এটা ঝাল ঝাল রেজালা সো ঝালটা একটু মিডিয়াম ঝাল দিয়েছি, মিষ্টি মিষ্টি টাইপের না, তবে টক দইয়ের সাথে কিন্তু এক চা চামচ চিনি দিয়েছি। আর গরম মশলার গুঁড়া, আর দিয়ে দিব হচ্ছে একটু জয়িত্রী দিয়ে এটাকে আরও প্রায় পনেরো বিশ মিনিটের মতন অল্প আছে আর ঘি দিয়ে রান্না করেছি।
যাও আপির কাছে যাও, আপির কাছে যাও, আপির কাছে যাও।
যাও আপনি কাছে যাও, এই আমি কাজ করবো, যাও যা যা না তোর।
অবশেষে ছোটরা সব ঘুমিয়েছে। এখন প্রায় রাত দুইটার মতন বাজে। আমি রোস্টের মশলা কষিয়ে রোস্টটাও দিয়ে দিয়েছি। সো ভোর পাঁচটার মধ্যে আমার সব রান্না শেষ করতে হবে, কারণ সকালে আবার ঘর বাড়ি সবটা গোছানো, তারপরে পোলাও রান্না করা, নাস্তা বানানো বিকালের, যেহেতু বিকাল পাঁচটার সময় সবাই আসবে, সেগুলো সব করতে হবে। সো অনেক অনেক কাজ। তো তার ভোরের মধ্যে যদি রান্না না শেষ করি, তারপর আমার নিজের তো আবার আমারও তো একটু ঘুমাতে হবে, যদিও বেশিক্ষণ ঘুমাবো না, টার্গেট হচ্ছে তিন ঘন্টা ঘুমাবো। পাঁচটার দিকে যদি ঘুমাতে যাই আটটার দিকে আবার উঠে যাব, বেশি হলে নয়টা, এর বেশি ঘুমানো যাবে না, কারণ উঠে আগে সবগুলো ঘরের বিছানাপাতি সব কিছু ঠিকঠাক করে নিজে গোসল করে তারপরে কিচেনে যাব। সো যাই হোক, এটা হচ্ছে এক তারিখে এক সকালে সব কাজ শেষ করে গোসল টোসল করে তারপরে হাঁস রান্না করেছি। হাঁসটা গতকালকে রান্না করতে পারিনি। আর এই হচ্ছে ফাইনাল রান্না, মাছের দো পেঁয়াজা, আর হচ্ছে চিকেন রোস্ট, পোলাও, হাঁসের মাংস, সবজি ডাল, সুইট অ্যান্ড সাওয়ার চিংড়ি, তারপরে হচ্ছে গরু মাংস,
হাঁসের মাংস, তারপরে সবজি দিয়ে ডাল, আর দুই ধরনের ভর্তা, একটা হচ্ছে মরিচের ভর্তা, একটা হচ্ছে বেগুনের ভর্তা।
আর দুই পদের ভর্তা।